দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ, 2002 সালের সিও ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ যে ইলেকশন ডিপার্টমেন্ট রয়েছে, সেই ইলেকশন ডিপার্টমেন্টের চিফ ইলেকটোরাল অফিসার তিনি ইলেকটোরাল রোল 2002 এর একবার সম্পূর্ণ যে ভোটার লিস্ট রয়েছে সে পুরো একবারে সব জেলা প্রকাশ করে ফেলেছে। দেখতে পাচ্ছেন প্রায় সব জেলা প্রায় 18-19টা জেলা বেরিয়ে গেছেন পুরো একবারে। দেখতে পাচ্ছেন পুরো, এর আগে ছিল 11টা জেলা, এখন প্রায় সব জেলায়। আপনাদের নিজের নিজের জেলার ভোটার লিস্ট দেখুন এবং নিজের বুথের ভোটার লিস্ট ডাউনলোডিং করে নিজের নাম আছে কিনা অবশ্যই চেক করুন। তাহলে কিভাবে এই ভোটার লিস্ট ডাউনলোডিং করবেন, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে আপনাকে। তো চলে যায়। এর আগে আপনারা জেনে গেছেন 2002 সালে ভোটার লিস্টটা কেন গুরুত্বপূর্ণ, কারণ 2025 সালে যে SIR হচ্ছে অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ ভোটার রিভিশন যে ভোটার লিস্টে চলছে অর্থাৎ বিশেষ সংশোধন, সেটা 2002 সালের ভোটার লিস্টের যে ভিত্তি তার উপরেই এটা করা হবে। তাহলে অবশ্যই এই 2002 সালের ভোটার লিস্টটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কীভাবে ডাউনলোডিং করবে, আপনারা নিজে নিজেই ডাউনলোডিং করুন এবং মোবাইল বা কম্পিউটার মাধ্যমে করতে পারবেন। তো এর জন্য আমরা মোবাইলে কি বা কম্পিউটার কোথায় যাবেন, গুগলে যে সার্চ বার রয়েছে এখানে সিও ওয়েস্ট বেঙ্গল লিখবেন, এখানে লিখলে চলে আসছে। প্রথমে লিখবেন সিও ওয়েস্ট বেঙ্গল, এখানে এটা ক্লিক করতে পারেন, অথবা ডাইরেক্ট যে ইলেকট্রাল রোল অফ SIR 2002 এখানেও ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে একবারে চলে যাবে, দেখতে পাচ্ছেন একবারে অফিসিয়াল ওয়েবসাইট, একবারে এটা chief electoral officer West Bengal লিখে দিয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা যে ইয়ে রয়েছে, রানিং একটা যে ইয়ে রয়েছে হেডলাইন আছে দেখতে পাচ্ছেন, এখানে আছে ইলেকট্রাল রোল, এখানেও আপনারা এখানে ক্লিক করতে পারবেন। অথবা দেখতে পাচ্ছেন electoral roll of SIR 2002 remaining AC আর কিছু বাকি হয়তো সেটা দিয়ে দেবেন। এখানে ক্লিক করবেন অথবা ডাইরেক্ট একবারে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার ফলে একবার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এলো। একবার পরেরটা ইলেকট্রাল রোল 2002 voter list, একবার সব জেলা দেখতে পাচ্ছেন, একবার পুরো সব জেলা দিয়ে দিয়েছে প্রায়, আর হয়তো দু একটা বাকি আছে। তাহলে এবার এখানে কি করবেন, আপনাদের নিজের নিজের জেলার এখানে যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। আমি এখানে একটা করে দেখাচ্ছি বর্ধমান জেলা, এখানে ক্লিক করলে একবার বর্ধমান জেলার যতগুলো বিধানসভা রয়েছে প্রায় সব চলে এসেছে, দেখতে পাচ্ছেন সব কটা বিধানসভা প্রায় দিয়ে দিয়েছে। আপনাদের কোন কোন বিধানসভা রয়নি অবশ্যই কমেন্টের মধ্যে জানান। এখানে দেখতে পাচ্ছেন এই একটা বিধানসভা দেখিয়ে দিচ্ছি, আমি একটা করে দেখালাম। এখানে একটা মেমারি করে দেখাচ্ছি, এখানে 275 যার বিধানসভার তখনকার ইয়ে ছিল সিরিয়াল নম্বর, এখানে মেমারিতে করে ক্লিক করলাম, ক্লিক করলে একবারে মেমারি আন্ডারে যতগুলো বুথ রয়েছে দেখতে পাচ্ছেন সব বুথগুলো দেখিয়ে দিচ্ছে। মেমারি আন্ডারে কতগুলো বুথ রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে প্রায় অনেকগুলি বুথ রয়েছে প্রায়। আপনাদের ওই সময় অবশ্যই এটা মনে রাখবেন, ওই 2002 সালের আপনাদের যে বিধানসভাটা ছিল সেই বিধানসভা আন্ডারে কোথায় ভোট দিতেন সেটা সেই স্কুলটা মনে রাখতে হবে। আর বর্তমানে যেখানে দিচ্ছেন এখানে নাও থাকতে পারে। এই দেখতে পাচ্ছেন 236টা প্রায় বুথ রয়েছে, প্রত্যেকটা স্কুল বা বুথ নাম্বার এখানে কোথায় হয়েছিল বুথটা সেটা দিয়ে দিয়েছে। তাহলে এখানে আমি একটা করে দেখে দিচ্ছি, এখানে একটা নিজে নিজে এখানে আপনাদের যে বুথটা সেটা এখানে সার্চ করে দেখবেন, একবারে সার্চ করে দেখে নেবেন নামটা যে স্কুলটা আছে কিনা। এখানে দেখার পর এখানে আমি একটা ইয়ে করে দেখাচ্ছি, এই 8 নম্বর রয়েছে খড়গপুর প্রাইমারি স্কুল। এখানে আমি এখানে কি ফাইনাল রোল, এখানে ক্লিক করলে একবার দেখবে পিডিএফটা চলে আসবে। পিডিএফটা আসে দেখবে এখানে যে পিডিএফটা চলে দেখতে পেলেন। এবার এখানে যে রয়েছে ওপরে যে ডাউনলোডিং যে আইকনটা, এখানে ক্লিক করলে আপনার ডাউনলোডিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অংশ নম্বর 58 এখানে দিয়ে দিয়েছে, তারপর 275 মেমারি বিধানসভা এই আন্ডারে কতগুলো অংশ এটা দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন, একটা তিনটে গ্রামের নাম দিয়ে দিয়েছে। হ্যাঁ, ওই সময় ভোটার কতগুলো ছিল দেখতে পাচ্ছেন পুরো। ওই সময় 2002 সালে ভোটার ছিল 1064টা, দেখতে পাচ্ছেন 560টা আছে পুরুষ আর 504টা আছে মহিলা। পুরো একবার এই পুরো একবার নাম চলে এসেছে। আপনাদের নিজের নিজের নাম এখানে অবশ্যই চেক করে দেখে নেবেন।
এবং যাদের নাম অবশ্যই নেই কো পাচ্ছেন না, কমেন্টের মধ্যে জানাবেন। এর পরবর্তীকালে যদি না থাকলে কি করতে হবে সেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। একটা দেখতে পেয়েছেন পুরো, আবার একটা দেখে দিচ্ছি, আবার একটা এখানে অন্য একটা ইয়ে থেকেও ডাউনলোডিং করে নিতে পারবেন। এরপর পড়াশোনা রয়েছে, মির্জাপুর গাদা রয়েছে। আপনাদের নিজে নিজে বুথ, ওই সময় বুথটা কোন স্কুলে ছিল সেই স্কুলের নাম ধরে এখানে আপনারা এখানে পাগলা রয়েছে ডাউনলোডিং করে নিতে পারবেন। এই একটা রয়েছে বিধানসভার ইয়েতে রয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, নিজে নিজে অবশ্যই অনেকগুলো নিজে নিজের বুথে নিজে নিজে ডাউনলোডিং করে রাখবেন এটা। তাহলে প্রিয় দর্শক বিন্দু, এই ছিল ভিডিওটা, কিভাবে আজকে 2002 সালের ভোটার লিস্টটা ডাউনলোডিং করবেন এবং চেক করবেন।
আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে সাধারণ মানুষের উপকার আসে। আর একটা, আপনারা যারা এই লিঙ্কটা খুঁজে পাচ্ছেন না, আমি ডিসক্রিপশান লিঙ্ক বক্স এখানে দিয়ে দেবো লিঙ্কটা, আপনারা সেখানে গিয়েও আপনারা চেক করতে পারবেন। এবং অবশ্যই কমেন্টের মধ্যে জানান যারা এখনও তাদের বুথের ভোটার লিস্ট ডাউনলোডিং করতে পারছেন না, আমি তার কিছুটা সাহায্য করার চেষ্টা করব। আর ভিডিওটা একটু উপকার এলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।